রবিবারের সন্ধ্যাবেলা বা যে কোনো অন্য দিনের সন্ধ্যাবেলা বেশ একটু চটপটি খাবার খেতে ইচ্ছা করে। তো দেখো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে ফেলেছি নিমকি চাট। আর দেখো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, তোমরা প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারো। তারপর আমি আলু দুটো চোকলা ছাড়িয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর এর আগে আমি করে নিয়েছিলাম একটা ভাজা মশলা, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে গোটা জিরে, গোটা ধনে, লঙ্কা সমস্তকে ভালোভাবে পেস্ট করে একটা ভাজা মশলা করে নিয়েছিলাম। এরপরে এই ভাজা মশলাটাকে আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে করে নিয়েছিলাম আমি হচ্ছে মিষ্টি চাটনি। তো দেখো মিষ্টি চাটনি আমি এখানে 2-3 চামচ মতো এর মধ্যে দিয়ে ভালোভাবে অ্যাড করে দেবো। তো ঘরে যা যা আমার ছিল তাই তাই দিয়ে আজকে একটুখানি চটপটি খাবার খেতে ইচ্ছা করছিল, তাই আমি বানিয়ে ফেলেছি। তো তোমরা চাইলে একটু বাদাম, ছোলা এসব ইউজ করতে পারো, কিন্তু আমার ঘরে সেগুলো ছিল না, তাই আমি নিমকি ছিল, আলু ছিল আর মিষ্টি সস ছিল আর ভাজা মশলা ছিল। তো এই 3-4টে উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে ফেলেছিলাম ঘরে তৈরি করা একদম নিমকি চাট। দেখো একদম হোমমেড, কোনো রকমের বাইরে থেকে তৈরি করা নয়। তো দেখো তোমরাও এরকম নিমকি চাট বাড়িতে বানিয়ে ফেলতে পারো আর ঝটপট করে রবিবারের সন্ধ্যাতেও খেয়ে ফেলতে পারো। আমিও খেয়ে ফেলেছি। এর আবার আমি এর মধ্যে একটুখানি বিট নুনও দিয়েছিলাম। তো দেখো বেশ দারুণ হয়েছিল আজকে খেতে এটা। দেখো আমার নিমকি চাট একদম তৈরি, চামচ দিয়ে চলো এবার ভালোভাবে স্যাটাস্যাট করে আমরা খেয়ে নিই। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।